হলো জান্নাতের দরজা। বলে হ্যাঁ আমি বলেছি। বলছি এ তো আমরা ছোট হইতে শুনে শুনে আসছি। আচ্ছা শুধু বাম্মার পার নিচে জান্নাত, শ্বশুর শাশুড়ির পার নিচে কিছু আছে? আমার চোখ নীল হয়ে গেছে। আর ইয়ে কিরম প্রশ্ন রে? আরে শোন, টেনশন নিই নে, বাম্মার পার নিচে জান্নাত থাক, শ্বশুর শাশুড়ির পার নিচে এর থেকে ও ডেঞ্জারের জিনিস আছে। ওদের চোখ বুলু হয়ে গেল। তাই নাকি? হ্যাঁ। আমি বলবো, বলে বলুন। আমি এখন বলবো না, আর একবার স্টেজে যাব। বলছেন না এখানে বলুন। তখন আমি বলছি যুবক ভাইরা টেনশন নিই নে, বাম্মার পান নিচে জান্নাত আর শ্বশুর শাশুড়ির পান নিচে গোদরেজ, আলমারি, নগদ তিন লাখ টাকা, চার ভরি সোনা, আটটি আর গাড়ি। ওদের চোখ হলুদ হয়ে গেছে। এই বাবু, জলসার দিন মায়ের পেটের বোনকে দাওয়াত দিয়ে বাড়িতে হাত ধরে গল্প করবে, নবীর সুন্নত জিন্দা হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর জলসার দিন বিবির বোনকে দাওয়াত করে হাত ধরে গল্প করবে, বাঁশ ডবল যাবে। ওয়াজ বুঝতে পারছেন তো? জলসার দিন শাশুড়িকে দাওয়াত করে খাসির গোশত, দামি দামি মাছ রান্না করে খাওয়াও, আমি কিছু বলবো না, অসুবিধা নাই। আপন মাকে বাদ দেবে, চাচা বাঁশ যাবে, শালা কোনো মৌলবি বাঁচাতে পারবে না। এই ঠিক বলছি না ভুল বলছি? হক কথা বলা যাবে তো? চুপ কর। এমন বলবো আগে কানতে রক্ত বার করতুম, এখন কানতে পুঁজ বার করতি। চলুন শুরু করলি। এই তো আল্লাহর ওলিরা সব কোথায় ছিল আসতে? বস ভালো হচ্ছে, বাহ, চুল কেটে দেখো পুরো এঁড়ে গরুর মতো। চলুন ঠিক তার পরে পরই শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আয়াব্বা, সাইলেন্ট প্লিজ, সাইলেন্ট। নবীদের নবী, নবীদের ইমাম। ভাই আওয়াজটা আর একটু জোরে দেওয়া যাবে?
নবী কুল শিরোমণি, মা আমেনার নয়নের মণি, যিনি আবদুল্লাহর লাল, আরবের দুলাল, যে নবী হ্যাঁ বললে হালাল হয়, সুবহানাল্লাহ বলেন। আমার মুস্তফা না বললে হারাম হয়। আয়াব্বা আবদুল্লাহর বেটা আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমেনার লাল পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আব্দুল মোত্তালেবের নাতি রহমতের নজরে নবুয়তের দৃষ্টিতে সূর্যর দিকে তাকালে ডুবে যাওয়া সূর্য আবার উদিত হয়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলেন। সেই সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, মহান শিক্ষক নবী মোহাম্মদুর রসুলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু, তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য দক্ষ পেশ ইমাম সাহেব। আরো একজনের কথা না বললে আমার বেইমানি করা হবে, কেননা বর্তমান সমাজ যে জিনিসটার প্রয়োজন যত বেশি সেই জিনিসকে আমরা অবহেলা করি ততটাই। মেসাল দিচ্ছি শোনেন। আচ্ছা বা কোন মহিলা কানের দুল বলেন, নাকের নাক চোঁয়া বলেন, হাতের বালা বলেন, ছেলেদের আঙুলের আংটি বলেন, গলার হার বলেন, কোন বেটা ছেলে মেয়ে ছেলে যদি জীবনে একবারও সোনার গহনা না পরে, না ব্যবহার করে, ক্ষতি হবে?
মালগুলো কি সব বোবা বসে আজ নাকি? অসুবিধা হবে? হবে না। আচ্ছা বা, যদি কোনো বেটা ছেলে মেয়ে ছেলে দুদিন পানি না খেতে দেওয়া হয়, চোখ বুলু হয়ে যাবে। আরে কথা বলে না। সামান্য রমজান মাসে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকতে হয়, চোখ হলুদ হয়ে যায়। ইফতারিতে ডাবর নেব, কখন মসজিদে আল্লাহ বলবে শালা চোখ সমেত চিবে খেলো। এ হ্যাঁ না না, কথা বলে না। তাহলে বলুন, সোনার গহনা না পরলে মানুষ মরে যাবে না, কিন্তু পানি না খেলে মারা যাবে। বলো হাওড়ার মুসলমানের বাচ্চা, পানির দাম বেশি না সোনার দাম বেশি? উদুম ওয়াজ শুনতে আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে চলে। বাস্তব কথা বলুন, বর্তমানে কার দাম বেশি? পানির থেকে সোনার মূল্য বেশি। কেন? পানি তো আর কিনতে হয় না। কথা বলে না, পানি কিনতে হয়। পানি যদি কিনে খেতে হতো তাহলে পানির মূল্যটা মানুষ বুঝতে পারত। আমি কার সম্মান দিতে গিয়ে কথাটা উদাহরণটা দিলাম, আপনারা বুঝতে পারেন নাই। আমি সম্মান জানাচ্ছি আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? আপনাদের মহল্লার মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব। কার সম্মান জানাচ্ছি? খোদার কসম, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, ইমামের যেমন ইজ্জত আছে, মুয়াজ্জিনেরও সম্মান। আমেনার লাল মুস্তফা জানে রহমত মোহাম্মদ রসুল মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলে গেছেন, কিয়ামতের মুসিবতের দিন আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর মানুষের মাথা সব থেকে উঁচু হবে। ইয়া রসুল আল্লাহ, তারা কারা? নবী বললেন, বাবা তারা হলো খোদার ঘরের মুয়াজ্জিন। আচ্ছা বা, আপনাদের মসজিদে এশার আজান হয় কটায়? মালগুলো পড়ে না তো, তা জানবে কি? আপনি পড়েন, জ্ঞানী মানুষ, ওই জন্যই বলতে পারলেন। এই মালগুলো তো নামাজ পড়ে না, জিন্সের প্যান্ট পরেছে ফাটা, মুচোমানের ব্যাটা। আর আমি বললি এদের সেন্টিমেন্টে লাগে। প্যান্টগুলো পড়েছে সব চীনের বর্ডারে।
মোটর সাইকেলে বইনি, পিছন দিয়ে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে। এ ঠিক বলছি না ভুল বলছি? এশার আজান হচ্ছে কটায় বাবাজি? সাতটা পঞ্চাশে। জামাত হচ্ছে আটটা দশে। খুব গুরুত্ব দিয়ে শোনো, আটটা দশে এশার জামাত। ইমাম যদি আটটা আটে মসজিদে যায় অসুবিধা হবে? জামাত কটায়? দশে। আটে কেন? ইমাম যদি আটটা নয়ে মসজিদে ঢোকে অসুবিধা হবে। আচ্ছা বা মুয়াজ্জিন যদি আটটা দশে মসজিদে আসে, শালা আদলা ইটির বাড়ি ছেলে মাথা ফেটিয়ে দিবি নি? আর কথা বলে না। আজান কটায়? সাতটা পঞ্চাশে। তাহলে মুয়াজ্জিনের মসজিদে আসতে হবে কটায়? জ্ঞানী মানুষ ঠিক ধরে কমসে কম দশ মিনিট আগে। কেন একটা মানুষ এসে ইস্তিনজা করবে, ওযু করবে, মুখ হাত পা মুছবে, মাইকে সুইচ দেবে, আজান দেবে, দশ মিনিট সময় লাগবে না? লাগবে না? I this challenge, আমি কালিমুল্লাহ জিহাদী চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, ইমামের থেকে মুয়াজ্জিনের দায়িত্ব বেশি। এই খবর লও, তোমরা তো রাত্রেবেলা শো ইনশাআল্লাহ, জামা একদিকে লুঙ্গি একদিকে। সকাল দশটায় ঘুমিতে উঠে লুঙ্গি খুঁজতে কোথায় গেল, তেইকে তাকে পাকায় ঘুরতে। এ ঠিক বলছি না ভুল বলছি? এখন ফজরের আজান হচ্ছে চারটে কুড়িতে, জামাত হচ্ছে পাঁচটা কুড়িতে। করে যাচ্ছি, ইমাম যদি পাঁচটা দশে ঘুমিতে ওঠে অসুবিধা নেই, কারণ একটা মানুষ দশ মিনিটে অজু করে দূরে কাজ সুন্নাত আরামসে পড়ে নেবে। খবর নিয়ে দেখো, এই হাওড়ার মুসলমানের বাচ্চারা, তোদের পাড়ায় যে বয়স্ক লোকটা মসজিদে আজান দেয়, ফজরের আজান যদি চারটে কুড়িতে হয়, ও মালের সাড়ে তিনটেই ঘুম থেকে উঠতে হয়। এই হ্যাঁ না না। আর আজ এই মুসলিম সমাজ সেই মুয়াজ্জিনের কদর করে, ইজ্জত করে। এদের মুয়াজ্জিনের কথা মনে পড়ে কখন বলবো? বলছি বললি বলবো বলবো? আচ্ছা, আমার ভাষায় বলবো না আপনাদের ভাষায় বলবো? আমার ভাষায় বললি চলবে, বলবো? শোনেন, এদের মুয়াজ্জিনের কথা মনে পড়ে কখন? ঘরে এড়ে গরু জন্ম হয় যখন।
বুঝতে পেরেছেন? না বুঝে বলবো? কোন মহিলার বাচ্চা হলো তখন বলতে করিম চাচার ডাক, শালা কানে আজানটা দিক। এ হ্যাঁ না না, আর ওই এড়ে গরু পাঁচ বছর বয়স মুসলমানি দিচ্ছে, খোদার কসম গ্রামে একশো লোক দাওয়াত পায়, ফ্যামিলি পঞ্চাশ জন দাওয়াত পায়, ওই বয়স্ক কানে আজান দেওয়া মুয়াজ্জিন দাওয়াত পায় না। এই ঠিক বললুম না ভুল বললুম? আমি এখানে খালি আর একটা নোটটা জুড়ে দেবো, নইলে মিল করতে পারবো। আচ্ছা বা, প্রতিটা মুসলিম গ্রামে আপনাদের পাড়ায়ও আছে দেখবেন, পাড়াতে এরাম চারটে পাঁচটা লোক থাকে যারা মানুষ মারা গেলে কবর খোলার কাজ করে। বাবু আছে না নেই? আপনাদের এখানে আছে না নেই? তাহলে আপনারা সত্য কথা বলুন, গ্রামে সাধারণ যারা কবর খোলার কাজ করে ওরা কি মেম্বার, প্রধান, অঞ্চল সভাপতি, বুথ সভাপতির বেটারা কবর খোলে? মালগুলো হ্যাঁ না বলেন। কোন কোটিপতি বাড়ির ছেলে কবর খোলে? ওর বাপ হাওড়া হাটে বিশাল বিরাট স্টল, কোটি টাকার মালিক, বড় ওস্তাগা, মানে শয়তানের খালু আব্বা। ওর বেটা কবর খোলে। দেখবেন গ্রামে কবর খোলে গরিব শ্রেণীর মানুষ। গ্রামের নাম কি বলো? পাঁচ পাড়ার মুসলমানের ছানারা, তোমরা যারা মুসলমানের ছানা বলে দাবি করো, মুসলমানের বাচ্চা বলে দাবি করো, খোদার কসম যে মানুষগুলো তোমার বাপ মরে গেলে কবর খুললো, মা মরে গেলে কবর খুললো, ভাই মরে গেলে কবর খুললো, ছেলে মারা গেল কবর খুললো, হতে পারে তোমার তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, এসি রুম, কিন্তু তোমার জীবনের শেষ ঘর সাড়ে তিন হাত মাটির ঘর। ওই ঘরগুলো যে চারটে গরিব মানুষ বানিয়ে দেয়, আজকের এই পাঁচ পাড়ায় তোমার বাড়িতে তোমার মেয়ের বিয়ে হচ্ছে, গ্রামে তিনশো লোক দাওয়াত পায়, মেম্বার দাওয়াত পায়, প্রধান দাওয়াত পায়, অঞ্চল সভাপতি দাওয়াত পায়। খোদার কসম ওই চারটে গরিব কবর খোলার লোক তোমার বাড়িতে দাওয়াত পায় না।
এই আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? এই বড় ষাঁড়ের বে হচ্ছে কুড়িটা টাটা সুমো বলে, প্রথম টাটা সুমো ড্রাইভারের পাশে বুথ সভাপতি বসে, কুটবানরের ভাইরা ভাই, হারাম মাল বিসমিল্লাহ বলে খাবো বলে। শোনো মুসলমানের বাচ্চা, সকালে হলে গরিব মানুষ কাজে যাবে, পাঁচশো টাকা রোজ, ও সকালে উঠে রেডি হচ্ছে, মসজিদের মাইকি হাঁকছে, করিমির বাপ মরে গেছে। ও দেখবেন বলবে, ইস একটা লোক সারা জীবনের মতো মরে গেছে, আর আমি পাঁচশো টাকার লোভে কাজে যাবো, কালকের গিয়ে পাঁচশো টাকার রোজে আমি টাকা তুলে নেবো, আজকে আমি মানুষটা মরে গেছে, পাঁচশো টাকার রোজ ছেড়ে বিনা স্বার্থে কাঁধে কোদাল নিয়ে তোর বাপের কবরটা খুলে দিল। আজ তোর মেয়ের বিয়েতে গ্রামের বড় লোকেরা দাওয়াত পায়, পাটি চামচারা দাওয়াত পায়, ওই চারটে গরিব কবর খোলার লোক দাওয়াত পাওয়ার অধিকার রাখে না, রাখে না। এই বাস্তববাদী কথা আমি বলি বলে এক শ্রেণীর মোনাফেকদের চলে। এই বাবু, বাস্তব কথা বলার দরকার আছে না নাই? প্রথমে একটা টিটিনাস ইঞ্জেকশন দেবো। এই দেখো তোমাদের পাড়ার, এদিকে দেখো, ভুলে যাবো, মুরব্বীরা সত্য কথা বলবেন, আমি মুরব্বীদের সাক্ষী লিখছি। আগে থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? আচ্ছা বা, আগের থেকে এখন মাদ্রাসার সংখ্যা বেড়েছে না কমেছে? আচ্ছা, আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা আগের থেকে এখন বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন জলসা মাহফিল বেড়েছে না কমেছে? আচ্ছা, আগের থেকে এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? তাহলে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিল বেড়েছে, মৌলবী বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে। ইনশাআল্লাহ সুদখোর পাড়ায় পাড়ায় যারা মসজিদ মাদ্রাসা চাপ বেড়েছে, গ্রামে গ্রামে বন্ধ লোন আর গ্রুপ লোনের চাপও বেড়ে গেছে। এই ঠিক বলছি না ভুল বলছি? যেরকম টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, লটারির টিকিট কাটা আল্লাহর ওলিদের সংখ্যা বেড়ে গেছে। আপনারা যদি বলেন যে মসজিদ মাদ্রাসার উন্নতি হয়েছে, তাহলে আমিও বলবো কলকে বাহিনী আর বোতল বাহিনীদের উন্নতি হয়েছে। এই হ্যাঁ না, লজ্জা করো মুসলমানের ছানা, শরম করো, তোরা কিসের মুসলমান? এই ষাট বছর বয়স, দাড়িটা চেঁচে পোল্ট্রি মুরগির পোঁদের মতো। এই আর এই সব মালগুলো I love Mohammad ব্যানারে লিখে পোস্টারে মেরে মোড় মাথায় বসে। তার মানে কি? কি করিসই খালি শোন বাঁদরের বাচ্চা, খোদার কসম I love Mohammad banner ছিঁড়ে দিতে পারে, I love Mohammad দিয়ে চেহারা সাজাও, I love Mohammad দিয়ে শরীর সাজাও। I love Mohammad ব্যানারে না লিখে নিজের কলিজায় লেখো। কোন বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা কলিজা থেকে I love Mohammad ছিঁড়তে পারবে না। আমাদের ধর থেকে মুন্ডুটা কেটে আলাদা করে রাস্তায় নামিয়ে দাও, কাটা মুন্ডুর রক্ত দিয়ে বের হবে I love Mohammad. Yes, মোড়ের মাথায় I love Mohammad মারাচ্ছে, আর ঘরে ঢুকে রাত আটটা বেজে গেছে, কচি মতো বউটা নে বলে এখান বস, রিমোটটা ধরে ওখানে I love Mohammad কোথায় গেল? এই মুরব্বী আব্বা বসে আর জিজ্ঞেস করেন, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে এত জনবহুল এলাকা ছিল না, কিন্তু মুসলিম গ্রামে ঢুকলে কোরআনের আওয়াজ পাওয়া যেত না, যেত না। আরে এখন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, পরাণ যাই জ্বলি আর আওয়াজ হয়। হাসতেস শালা, পঞ্চাশ বছর বয়স, চারটে এঁড়ে গরু জন্ম দিয়ে দে, দুটো পাঁটি বাচ্চা জন্ম দিয়ে দে, তমু দাড়ি চেয়েছে আই পুরো কার্তিক সেজে ঘুরতে, শুক্রবার দাড়িটা চেয়েছে বোধ দেখাচ্ছে এ ছকিনা কিরাম হয়েছে একটু ডাক দিন।
তোমাদের পাড়ার একটা হাজী সাহেব হজ করে এসে মসজিদে নামাজ পড়তে গেছে। ভালো করে শোনে, নামাজে ঢুকে এখন নামাজ পড়ে বেরোচ্ছে, গ্রামের একটা ছেলে জিজ্ঞেস করছে, ও চাচা, চাচা তোমার নাম কি গো চাচা? তখন চাচা বলতে যে আমার নাম জানি। বলেন না, বলে শোন, আমার নাম হলো হাজি আব্দুল গফুর। ছেলেটা বলতেছে হেভি নাম, ডেঞ্জারাস নাম। তখন চাচাটা ঘুরে বলছে, হারে বাপ, তুই যে আমার নামটা জিজ্ঞেস করলি, আচ্ছা তোর নাম কি রে বাপ? তখন ছেলেটা বলছে, চাচা আমার নাম বলবা? বলে বল। বলে শোন, আমার নাম হলো নামাজি। ওয়াজ ধরতে পারেননি। চাচা কি বলেছে? হাজি আব্দুল গফুর। এখনকার কিছু চিটিংবাজ মাল খোদার কসম ওমরা করতে দে, শুধু হাজি নামটা শুনবো বলে। ছেলেটা বলছে, চাচা তুমি নাম বললে হাজি আব্দুল গফুর, আমার নাম শুনে নাও, নামাজি আব্দুল শুকুর। চাচা চোখ বুলু হয়ে গেছে যে বাপ দাদা চোদ্দ পুরুষ হজ করলি, নামের আগে হাজি লাগাই দেখিস, বাপের জন্মে এই প্রথম দেখলু নামের আগে নামাজি লাগা দি। তখন ছেলেটা বলতে যে ও চাচা, তুমি মালটা হজ করেছ জীবনে একবার, তা তুমি যদি একবার হজ করে সারা জীবন হাজি লিখে ঘোরো, আমি নামাজ পড়ি দিনই পাঁচবার, পাঁচবার, তা আমি নামের আগে নামাজি লিখে ঘুরতে পারি না। কথা বুঝতে পারছো না পারছো না? শোনো পাঁচ পাড়ার মুসলমান, খোদার কসম আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, আমি যুবকদের বক্তা। এই যুব সমাজ, তোরা যারা পাশের আশপাশের বিভিন্ন গ্রাম থেকে কারিমুল্লাহ জিহাদীর ওয়াজ শুনতে এসছিস, যুব সমাজ আমি তোদের জাগাতে এসছি, তোদের ঘুম ভাঙাতে এসছি। খোদার কসম তোরা সাইয়্যিদুনা আবু বাক্কারের উত্তরসূরি, টিপু সুলতানের উত্তরসূরি, বীর সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, খোদার কসম এই যুব সমাজ তোদের হাতে মোবাইল মানাই না, তোদের হাতে আল্লাহর কোরআন মানাই, তোদের হাতে খোদার কসম ফ্রি ফায়ার পাবজি মানাই না, তোদের হাতে আল্লাহর তসবির দানা আর রাসূলুল্লাহর সুন্নতি মেসওয়াক মানাই। যুব সমাজ মোবাইল ছেড়ে দিয়ে, অবৈধ প্রেম ভালোবাসা বাদ দিয়ে, খোদার কসম তোরা মাথায় টুপি দে, মুখে দাড়ি রাখ, পাঁচ।
ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও। কোন কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, হারামখোরের বাচ্চা মুসলিমদের উপরে জুলুম অত্যাচার করবে না। তারা এক বাক্যে জেনে যাবে এলাকার যুব সমাজ এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে, জোরে বলো করে না। আর মুসলমানের ছানা, এই যে ইয়ং মালগুলো বসে সব ওষুধ মাল, নামাজ পড়বে? ও বাবা, সারা সপ্তাহ নামাজ পড়বে, আর শুক্রবার যেই জুমায় আজান দেবে, করিম পড়বে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা। আর যে আতর মেরেছে আল্লাহর কিরে, শয়তান এসে সালাম দিচ্ছে, ও বাক্কা শালা তুই ডেঞ্জারাস মাল, আল্লাহর কিরে, আমার ওপরের মাল, তুই গ্রামে থাকলি আমার আর পাঁচ পাড়ায় ঢুকতি আমি। আচ্ছা বা, সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার নামাজ পড়ে, এরম চিটিকবাজের সংখ্যা বেশি না কম? কথা বলে না। এ বাবু, এই জুমার নামাজ কাদের জন্য এটা বলবো? এই যে আমরা জুমার নামাজে ভিড় করি না, সবাই বলি জুমার নামাজ কাদের জন্য বলবো? শুনলি রাগ হবে কিন্তু। আচ্ছা, আমি উদুম ওয়াজ করব না, আমি শুধু কোরআন হাদিস বললে আপনারা বুঝবেন না। এমন বাস্তবের সাথে মিল করব, স্কুলে না যাওয়া মালও বুঝতে পারবে। ওয়াজের কায়দাটা শিখে নেন। আর এসব ওয়াজ বাংলার জমিনে কারিমুল্লাহ জেহাদি ছাড়া বাংলার কোন বক্তার মুখে পাবেন না। খোদার কসম, বক্তারা জানে এসব ভাষায় ওয়াজ করলি শালা শ্রোতা রেগে যাবে, কমিটির লোক খেপে যাবে, পরের বারে দাউদা কথা বলে না, হবে না। আর আমার যেখানে একবার নেয় গ্রামের লোক তার পরের দিন সকালে বলবে ও শালার আর আনিস নে। শুনুন, খোদার কসম, এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগে। শোনো মুসলমানের বাচ্চা, জুমার নামাজ কাদের জন্য গুরুত্ব দিয়ে শোনে। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার, উস্তি থানা, সংগ্রামপুর স্টেশন। আমাদের ওদিকে ওই জরি দর্জি এমব্রয়ডারি ওই কাপড়ের লাইনে গো মেয়েদের লেডিস ড্রেস হয় ব্যাপক হারে। তো আমাদের ওখানে সিস্টেম, কারিগর যারা কাজ করে সারা সপ্তাহ কাজ করবে, ওস্তাগার পেমেন্ট দেয় সপ্তাহে একবার। কবার?
রবিবার। কি বার? কথা বলুন, রবিবার। ওয়াজ মুখস্থ করে দিচ্ছি। আচ্ছা বা, কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে, কারখানায় না যায়, মেশিনে না বসে, ও মাল যদি ডাইরেক্ট রবিবার ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায়, আগো ওস্তাগার কাঁচিটা নিয়ে চোখে চুমো খাবি নি? চুপ কর আর কথা বল। বাঁদরের বাচ্চা, সারা সপ্তাহ কাজে আসিস নে, কারখানায় ঢুকিস নে, মেশিনে বসিস নে, আর রবিবার পয়সা আনতে এসছি, জুতো পায়খানায় ছুঁইবে, মুখে ঝাড়বে না ঝাড়বি নি? বল পাঁচ পাড়ার মুসলমানের বাচ্চা, তোদের আর কোন ভাষায় বোঝাবো, কোন ভাষা বললে তোরা বুঝবি? ষাট বছর বয়স হলো নামাজ পড়িস না, পঞ্চান্ন বছর বয়স বাম্মার ভাত দিস না, চল্লিশ বছর বয়স বন্ধন লোন গ্রুপ লোন করিস।
খোদার কসম আমি বাচ্চা মাওলানা
কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শুক্রবার জুমার নামাজ পাঁচ ওয়াক্ত মুসল্লিদের জন্য,
জুমার নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজিদের জন্য। আল্লাহ শুক্রবার ডাকে, এই পাঁচ পাড়ার পাঁচ ওয়াক্ত নামাজিরা চলে আয়।
আয়